ঢেরস আর আলু দিয়ে মাছের তরকারি রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমি এইখানে ঢেরস আর আলুটা নিয়েছি আর সবগুলো আমি খুব সুন্দরভাবে কেটে এরকমটা করে নিয়েছি। ঢেঁড়সগুলো আমি আগে থেকে ধুয়ে তারপর কেটে নিয়েছি। এখন আমি একটি কড়াই নিয়েছি আর কড়াইটা গরম হলে তেলটা দিয়ে দিলাম। আর তেলটা আমি পরিমাণ মতোই দিয়েছি। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে পেঁয়াজ বাটা দিলাম, তারপর হচ্ছে রসুন বাটা, অল্প একটু জিরা বাটা দিলাম। রেগুলার যে গুঁড়া মশলাটা ইউজ করি সেগুলোই আমি একে একে দিয়ে দিব। প্রথমে আমি মরিচের গুঁড়া দিলাম, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে লবণ। সবগুলো একসাথে করে নেওয়ার পর আমি এখানে অল্প একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। ঢেঁড়স দিয়ে এরকম মাছের তরকারি রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে আর রান্নাটা কিন্তু একদমই সহজ, কম সময়ের মাঝে রান্নাটা করা যায়। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে কেটে রাখা আলু আর ঢেঁড়সগুলো দিয়ে দিব। ঢেঁড়স আর আলুগুলো দেওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছিলাম যাতে মশলার সাথে সব কিছু অ্যাড হয়। তারপর আমি এখানে সব কিছু কষানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিব। মশলার সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিব সবগুলো একসাথে করে নিয়ে কষানোর জন্য। ঢেঁড়স আর আলুটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে করে মশলাটা ঢেঁড়স আর আলুর ভিতরে যায় তার জন্য। ঢেঁড়স আর আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। ঝোলের জন্য আমি এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিব, বেশি একটা পানি দিব না। আর অল্প পানি দিয়েই আমি তরকারিটা রান্না কমপ্লিট করব। ঝোলের জন্য পানিটা দেওয়ার পর আমি এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি আগে ভেজে রেখেছিলাম যাতে করে খুব তাড়াতাড়ি আমার রান্নাটা কমপ্লিট হয় এই জন্য। এখন আমি মাছগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে দিব, রান্নাটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর মাঝে মধ্যে আমি একটু নাড়াচাড়া দিচ্ছিলাম যাতে করে তরকারিটা কড়াইতে লেগে না যায়, তার জন্য আমি এরকমটা করে দিয়েছিলাম। এই তো রান্নাটা প্রায় আমার একদমই হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নিব। এই তো রান্নাটা আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। ঢেঁড়স দিয়ে মাছের তরকারি রান্নাটা কিন্তু একেবারেই সহজ আর খেতেও কিন্তু দারুণ ছিল। ঢেঁড়স দিয়ে এইভাবে মাছের পাতলা ঝোল কে কীভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।